আসসালামু আলাইকুম। Barisal board 2025 ইংরেজি ১ম পত্র এসএসসি পরীক্ষার সমাধান পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা কথা না বাড়িয়ে প্রথমেই শুরু করছি এক নংয়ের সমাধান দিয়ে। Every moment fossil fuel are burnt, they release. তো যখনই ফসিল ফুয়েল জ্বালানো হয় তো তারা কি করে? তারা রিলিজ করে carbon dioxide. Coal is one of the fossil fuel use for energy. তাহলে এনার্জি কি করার জন্য? জেনারেটিং করার জন্য কয়েল পোড়ানো হয়, কয়লা পোড়ানো হয়। তাহলে এটার উত্তর হচ্ছে 4। What is the contextual meaning of the word radiation? তো এটা হবে emission of energy as electromagnetic wave. Greenhouse effect is increase by, greenhouse ইফেক্টটা বৃদ্ধি পায় কার দ্বারা? তো কাটিং ডাউন ট্রিস, গাছ কাটলে। What is the similar meaning of the word absorb? অ্যাবজর্বের similar meaning হলো take up. To produce electricity or to heat our houses we use, আমরা ইউজ করি, তাহলে আমরা কি ইউজ করি? কয়েল, মিনারেল অয়েল এবং natural gas. Which thing can a human being never change? কোন জিনিসটা মানুষ চেঞ্জ করতে পারবে না? এটা হচ্ছে 4 নাম্বারটা, the moving or rotation of earth, হ্যাঁ, পৃথিবীর রোটেশন। আচ্ছা, এবার হচ্ছে আচ্ছা, এ পর্যায়ে আমরা হচ্ছে 4 নংয়ের উত্তরগুলো বলে দেবো। 4 নংয়ের একের উত্তর হচ্ছে ফ্রম 1791 টু 1871, 1791 টু 1871। বি হচ্ছে অ্যাক্টিভিটিস হবে ইন্টারেড। 2 3 3 হচ্ছে ইলেক্টেড ফেলো, তো কোথায় ফেলো ইলেক্টেড হয়েছিল? রয়্যাল ইউনিভার্সিটিতে। 4 হচ্ছে ফার্স্ট মেকানিক্যাল কম্পিউটার, আর 5-এর উত্তর হচ্ছে 1814। তো 5 নং সামারি, 6 নং কলাম, আর 7 নংয়ের আগে আমরা ইয়াটা দিয়ে নিই। 7 নংয়ের যেই রিয়ারেঞ্জের উত্তরগুলো প্রথমে হচ্ছে এইচ, তারপরে C, F, E, B, D, A এবং সর্বশেষে হচ্ছে জি। তো আশা করছি এই অংশটুকু থেকে যাদের যত মার্ক হয়েছে আমাদেরকে জানাবা, এবং আমরা সম্পূর্ণ সমাধানটা রাইটিং সহ সমাধানটা আমরা দিতেছি না। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য সকল বিষয়ের চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে।